তো চাচা, এবার সরিষা ক্ষেতের অবস্থা কি?
আসসালামু আলাইকুম। তো সরিষা ক্ষেতের অবস্থা ভাবছিলাম খুব ভালো হবো, প্রথম টাইমে খুবই ভালো ছিল। তো লাহে লাহে টপ সারটা দিলাম, তখনও ভালো ছিল, সুন্দর ফুলে ভরপুর ক্ষেত, চাইলেই মনোমোহ একটা দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। কিন্তু বর্তমান যেটা পরিবেশ, বর্তমানের পরিবেশটা দেখাই, যারা যারা নাকি সরিষা ক্ষেতের লোক জড়িত তাদের সকলেরই মাথায় বাড়ি পড়ছে এমন একটা কথা। কারণ গাছ আছে ঠিকই, ফুল আছে ঠিকই, কিন্তু শস্যের যেটা দানা, ওই দানাটা নাই।
ফল নাই। হুম।
তো অবশ্যই ক্যামেরা নিয়ে আইগে এখন আমি দেখাই।
হ্যাঁ
তো এই যে ধরেন একটা গাছ, এই গাছের ভিতরে একটা সরিষা রোপণ করি আমরা, একটা সরিষা থেকে এই ধরেন গাছটা, এই একটা গাছ হয়, একটা গাছে কমেও আপনার এক হাজার দানা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিন্তু বর্তমান যেটা পরিবেশ, এই দেখেন লক্ষ্য করলে দেখা যাবে ওই গাছটা ঠিকই আছে, সুন্দর ভরপুর দানা হিসাবে দেখা গেলে একটা গাছে একটা সরিষার বিই আছে, এটার মধ্যে হাইয়েস্ট পাঁচটা থেকে দশটা বিধান হবো, কিন্তু বাকি যে কটা আছে দেখেন প্রত্যেকটা মার গেছে।
তাও হয়, তাও হয়। হুম হুম হুম।
এমনভাবে দেখলে প্রত্যেকটা খেতে প্রত্যেকটা খেতে এমন ধরনের অবস্থা।
হ্যাঁ, একদম নাইনকে। এই দেখেন, এই যে এই দেখতে পাচ্ছেন, এই একদম টোটালি মরা।
আপনার জানি না কিসের জন্য এমন হয়েছে, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে টোটালি মানে যত মানুষ এই শস্যের বিধান রোপণ করছে, একদম পাঁচ বিঘা জায়গা সরিষা ক্ষেত করছি।
সারা ক্ষেত্রেই তো মানে কি অবস্থা না, এই যে দেখেন।
আপনার খালি আমার বলে কথা না, যারা যারা সরিষা ক্ষেত করছে আমাদের এই জায়গা, আমাদের এই জায়গায় যারা যারা সরিষাই করছে দেখতে পারবেন, এদিকেও দেখাও, সরিষা আছে ঠিকই কিন্তু দানা তেমন পরিমাণে নাই।
হুম
লক্ষ্য করলে দেখা যাবো এই উপরে মাত্র এটার মধ্যে চারটা আছে, বাকি সব মার গেছে।
হুম। হ্যাঁ
ওইদিকে লক্ষ্য করলে দেখা যাবো ওই যে ওইদিকে ক্ষেত আছে, প্রত্যেকটা ক্ষেতের একই কন্ডিশন।
হ্যাঁ, একই অবস্থা।
মানে সরিষা এমনভাবে দেখলে যে দেখা যাব যে সরিষা খেতে সুন্দর ফলে ভরপুর, ফুল দেখলে ভালো লাগে, কিন্তু কৃষকের যেটা পরিশ্রম, পরিশ্রমের ফলে যেটা নাকি খেতে থেকে আমরা ফসল পাই, সেই কষ্ট অনুযায়ী তারকে ফসলটা পাওয়া যাবে না। কিছু কিছু খেতে হয়তো সরিষা সরিষা ক্ষেতটা ভালো হইলে বিঘায় পাঁচ মণ চার মণ সরিষা আসে, কিন্তু এই বছর কি হবো, এক মণও হবো, দুই মণও হবো, তিন মণ সরিষা খুবই কম হবো।
তিন মনের ক্ষেত তো এই না সরিষা তো জীবনে সম্ভবই না, যেটা দেখা যায়।
তিন মণ তিন মণ হবই না, তিন মণ এই খেতে থেকে তিন মণ কোনো সময় আশা করা যায় না যে তিন মণ সরিষা হইব, দেড় থেকে দুই মণ।
হ্যাঁ, দেড় মন বা দুই মন হাইয়েস্ট।
হ্যাঁ, কিন্তু সেই তুলনায় যে বিক্রির দাম যেটা দুই হাজার বাইশশো টাকা, আঠারোশো টাকা তো নেমে যায়।
ওটি তো হালেই চলে গেছে।
তো একটা খেতে দিকে আপনার ফার্স্ট টু লাস্ট অবধি একটা খরচ অঙ্ক করে মিলাইবার গেলে প্রায় দুই হাজার টাকার মতন খরচ যায় এক বিঘা জায়গায়।
হুম।
কিন্তু যদি দুই মণ পয়সা আসে, ওইটা যদি কেউ যদি নিজের মাটি করছে তাহলে তো ধরুন মোটামুটি চলবো। আর যদি ক্ষেতটা যদি কেউ কাছ থেকে বন্ধকে নিছে বা ঠিকা নিছে, ওইভাবে যদি নিছে তাহলে তো মানে সরিষা ক্ষেত করে লস।
বর্গা নিছে। হ্যাঁ,
তাই আপনাদের ওই জায়গায়ও যদি আপনার সরিষা ক্ষেতের এমনই আছে, অবশ্যই যারা যারা সরিষা আপনারা বিধান রোপণ করছেন খেতে, সরিষা ক্ষেত করছেন, অবশ্যই জানাবেন আপনাদের ওখানকার পরিবেশ কি। আমাদের এখানকার পরিবেশ দেখিয়ে দিলাম যে সরিষা ক্ষেত ঠিকই আছে, কিন্তু তেমনভাবে ফসলটা হয় নাই। তো ভিডিওটা আপনারা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এই ছিল আমাদের সরিষা ক্ষেতের থেকে একটি ভিডিও আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, তো যাতে অন্য বন্ধু বান্ধবরা দেখতে পারে। তো ধন্যবাদ, খুদা হাফেজ, ভালো থাকবেন।